আজকে তোমাদের সাথে একটা হাসা কথা শেয়ার করব। কথাটা শুনলে তোমাদের সত্যি অনেক উপকার হবে। কথাটা কিন্তু মন দিয়ে শুনবা আমার। আর এই যে দেখো, কালকে বাজারে গেছিলাম, তো কটা দেশি লতি নিয়ে এলাম। দেশি লতিগুলো একটু বাইছে নিচ্ছি টপাটপ। এটা ছিল হচ্ছে আমার কালকে সন্ধ্যার ভিডিও। সন্ধ্যার সময় লতিগুলো বাইছে রাখিছি। আর এটা সকালবেলা, সকালবেলা মেয়ের পরীক্ষা ছিল, আর বাইরে দেখি প্রচণ্ড ঝড় বৃষ্টি উঠিছে। আর আমার গাছেও দেখি ফুলের মানে বন্যা বয়ে গেছে। দেখো 4-5টা ফুল ফুটেছে, জবা ফুল। মানে সকালে উঠলে মানে মনটা খালি ফুল কয়টা ফুটলো কয়টা ফুটলো এটা মানে দেখতে ইচ্ছা করে। আর সুন্দর করে সাজায় গুজায় পুজোটা দেওয়া হলে আমার মনটা একদম শান্তি শান্তি লাগে। তো যাই হোক, পুজোটা দিয়ে নিলাম সুন্দর করে। আর পুজোটা না দেওয়া হলে আমি যেন কোনো কাজেরই গতি পাই না। পুজোটা দেওয়া হলে আমার মনটা একটু বেশ ভালো ভালো লাগে। তারপরে এই যে ডাল বসাই দিয়ে গেছিলাম, ডাল আর ভাত। তো ডাল হয়ে গেছে, এই ডালটা ফোড়ন দিয়ে নিলাম। আমি খুব সাধারণ মানুষ, তো সবসময় আমার সাধারণ খাওয়া দাওয়া, সাধারণ জীবনযাত্রায় তোমরা দেখতে পাও আমার ভিডিওতে। তো এই যে দেখো, সকালের জন্য শুধুমাত্র করে নিছি ডিম সিদ্ধ আর শশা ক্ষীরই কাটে নিছি, লেবু আছে, আর পেঁপে দিয়ে ডাল রান্না করে নিছি। এ হচ্ছে আমাদের সকালের খাবার দাবার ছিল। আর এদিকে হচ্ছে দুপুরের জন্য এখন রান্না বান্না রেডি করে নিচ্ছি। দুপুরে পেঁপে আলুর তরকারি হবে, ট্যাংরা মাছের ঝোল হবে, আর লতি দিয়ে চিংড়ি মাছ হবে। তো এই হাসা কথা যেটা কব বন্ধুরা, এই যে দেখো লতি দেখিছো, কুটি আমি সিদ্ধ বসাই দিছি। আর এই সিদ্ধ বসাই দিছি যে বন্ধুরা, কিন্তু কি বলবো, কুটতে যে কি কষ্ট হইল আমার, কি কষ্ট হইল। তখন আমি কান ধরতিলাম যে আজ জীবনে এই লতি আমি কিনবো না। ওই মোটা মোটা বিদেশি লতি কিনবানেও কুটতে সহজ, আর ও মানে কুটাও পাওয়া যায়, ও কিন্তু এই দেশি লতি কেউ কুটিও বেচতে চায় না, জানো তো। কিন্তু কাল যে আমি কি ভুলে কিনেছি, আর ভুলে কিনেছি যে কিনেছি, এইবার আমি কান ধরেছি কি কওদিনই যে আর আমি কোনো দিন বিদেশি লতি কিনবো না। আজকে দুপুরে খাওয়ার পরে আমি নিজে নিজে নিজের কান ধরেছি। আর কেন বলতেছি, ওরে কি টেস্ট, কি টেস্ট যে হয়েছে বন্ধুরা, সেটা আর কি বলবো। আর এদিকে দেখো আমি একটু পেঁপের তরকারি রান্না করে নিচ্ছি। পেঁপে ডারে পাঁচফোড়ন আর শুধু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু চিনি দিয়ে এই যে নামায় নিলাম। এইভাবে শুধু পেঁপে ডারে একটু কষায় রান্না করবা, অনেক বেশি টেস্ট লাগবে কিন্তু। আর এই যে দেখো আমার লতি রান্নাটাও প্রায় হয়ে আইছে। আর চিংড়ি মাছ দিয়ে আজ লতিটা যে এত স্বাদ হয়েছে বন্ধুরা, আমি যে জীবনে কতবার বিদেশি লতি খাইছি, কিন্তু এই দেশি লতির যে এত স্বাদ, বিদেশি লতি মানে ওই আর কি চাষের লতি। তো যাই হোক, ওই চাষের লতিতে মোটে কোনো স্বাদ লাগে না। আর এই লতিটা আজকে দুপুরে খাওয়ার পরে যে কী স্বাদ পাইছি, কী স্বাদ পাইছি বন্ধুরা। তোমরা যদি কেউ লতি কেনো, তোমাদের কাছে অনুরোধ থাকবে, একটু কুট্টি কষ্ট হলেও তোমরা এই দেশি লতিটাই কিনবা, অনেক বেশি স্বাদ লাগিছে আমার কাছে। তাই তোমাদের বললাম আর তোমাদের কাছে এই পরামর্শটা দিয়ে দিলাম পৌঁছায় আমি। তো যাই হোক, তারপরে এই যে ট্যাংরা মাছ পেঁয়াজ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে একটু পাতলা করে ঝোল করে নেব। আর যেহেতু ওইটা একটু মানে মশলাপাতি দিয়ে রান্না করেছি, এই জন্য মাছের তরকারিটা একদম পাতলা করে ঝোল করব। আর এই ট্যাংরা মাছের এই পেঁয়াজ কাঁচামরিচের ঝোলটাও দারুণ লাগে কিন্তু, আমাদের সবার পছন্দ। এই যে আমার ঝোলটা রেডি হয়ে গেছে। আর এদিকে তো ওই যে ভোরবেলাতে বৃষ্টি হয়েছে, আর আমাদের বাইরে বন্যাও শুরু হয়ে গেছে। বৃষ্টি হলেই একদম ঢাকা শহর পুরো জলে ভরে যায়। আজকের মতো তবে এই পর্যন্তই।